আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব পানিহাতা মিশন তারানি পানিহাতা গারো পাহাড়ে। অপরূপ সৌন্দর্যে ঘেরা এই তারানি পানিহাতার গারো পাহাড় আপনাদের মন অবশ্যই কেড়ে নেবে। এটা নালিতাবাড়ি থেকে প্রায় 20 কিলোমিটার দূরে উত্তরে ভারতের মেঘালয় রাজ্যে ঘেঁষে এই পানিহাতা তারানির গারো পাহাড়। এই পাহাড়ে নালিতাবাড়ি থেকে সরাসরি আপনারা এই রাস্তায় আসতে পারবেন পানিহাতার গারো পাহাড়ে। আপনারা এই রাস্তা দিয়ে হেঁটে এসে সরাসরি এই যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, অপরূপ সৌন্দর্যে ঘেরা এই নদীটার দৃশ্য আপনারা দেখলে আপনাদের মন অবশ্যই ভরে যাবে। এখান থেকে আপনারা সরাসরি ভারতের মেঘালয় রাজ্য দেখতে পারবেন এবং দেখতে পারবেন ভারতের একটি ব্রিজ। এই যে আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটা ভারতের একটি ব্রিজ, ভারতের বর্ডার রুট এটা। এই রুট দিয়ে এবং এই ব্রিজ দিয়ে ভারতের সর্বক্ষণ গাড়ি চলাচল করে, এছাড়াও মানুষ চলাচল করে থাকে। আপনারা এখানে আসলে অবশ্যই এই সৌন্দর্যটা দেখে অনেকটাই আপনাদের ভালো লাগবে, অনেক মজা পাবেন, এরকম প্রত্যাশা আমরা করছি। এছাড়াও আপনার পানিতে নেমে এখানে ঘুরতে পারবেন। সব পরিশেষে আপনারা যদি একটু বের হয়ে মিশনের ভিতরে যান, এখানে খ্রিস্টানদের একটা মিশন আছে, যেখানে খ্রিস্টান শিক্ষার্থীরা পড়াশোনা করে। এছাড়া তাদের ধর্মালয় আছে, উপাসনালয় আছে। এই রাস্তা দিয়ে আপনারা যদি একটু উঠেন উপরের দিকে, তাহলেই আপনারা একটি গির্জা স্থান, একটি প্রার্থনার স্থান আপনারা দেখতে পারবেন এবং অবশ্যই আপনাদের এই দৃশ্যটা ভালো লাগবে। ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা শেয়ার করে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনারা আবার এই ভিডিওটা দেখতে পারবেন, অথবা আপনাদের আত্মীয় স্বজন বা ফ্রেন্ডস যারা আছে তাদেরকে ভিডিওটা দেখানোর জন্য অবশ্যই ভিডিওটা আপনাকে একটা শেয়ার করতেই হবে। দেখুন, এই যে হচ্ছে তাদের, এটা তাদের উপাসনালয়, এখানেই তারা প্রার্থনা করে প্রতি রবিবার। তো আমরা কয়েকজন এখানে আসছিলাম, আমি, আমিনুল ভাই এবং আনোয়ার ভাই সহ আমরা বেশ কয়েকজন এখানে
এইখান থেকে একটা পাতাইলা ভিডিও ওই যে একটু শর্ট নিয়ে নাও, 10 সেকেন্ড খালি ঘুরাইন দিয়ে এই যে।
তো আমরা এই মুহূর্তে আছি সর্বোচ্চ উপরে, যেখান থেকে আপনি তাকিয়ে ভারতের মেঘালয় রাজ্যের সৌন্দর্য দেখতে পারবেন। এই জায়গায় আমরা এখন অবস্থান করতেছি। দেখেন, এটা হচ্ছে যিশুর সমাধিস্থল লেখা, ওনাদের ধর্মীয় একটি জায়গা। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক কমেন্টস করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।